ভিতরে শেষ করে দিচ্ছি। রাবেয়া বসরির কথা মনে আছে নি? মাইদ্রাই তুই আল্লাহর লগে কথা কয়, কি কথা কয় কান পাইতা শুনেন। আল্লাহ, ও আল্লাহ, তুমি হয়তো জিগাইতা পারো আমি তোমারে দিনও ডাক দিলাম না কেরে, দিনও কথা কইতে ভাল লাগে না তোমার লগে, কারণ সবাই কথা কয়, তুমি সব দিকে নজর দেওয়া লাগে, কথা কইয়া মজা পাই না। তুমি আর আমি একলা একলা না হইলে কথা কইয়া ভাল লাগে না। তুমি তো রাইতের বেলা ঘুমাও না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তোমার তো ঘুমও নাই, তোমার তো জুরানিও নাই। ও মাওলা, ও রব্বে করিম, আমি তোমার কাছে ভিক্ষা চাই। দিনের বেলা তোমার সাথে কথা কই নাই, এই রাতটার জন্য অপেক্ষায় ছিলাম, এখন সব ঘুমিয়ে পড়েছে, পাখিগুলো আপন নীড়ে ঘুমায়, গরুগুলো গোয়াল ঘরে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে, ছোট্ট শিশু মায়ের বুকে ঘুমায়, কেউ জাগনা নাই, তুমি আর আমি, আমরা ছাড়া কেউ জাগনা নাই। ও মাওলা রাব্বা কারিম, তোমারে যা ডাকতে আসি, শোনো শোনো শোনো, আমি ছাড়া তোমারে ডাকুন্যা অনেক বান্দা বান্দি আছে, কিন্তু তুমি ছাড়া আমার আর একটাও আল্লাহ না। তুমি ছাড়া আমার একটাও আল্লাহ নাই, তুমি আমার একটাই আল্লাহ। আমি না ডাকলেও তোমার ডাকুন্যা আছে, এটা আমি আর কারে ডাকতাম, তুমি তো আমার একটাই আল্লাহ। তুমি হয়তো চিন্তা করতে পারো আমি কেড়ে ডাকতে আসি। আল্লাহ বিশ্বাস করো, আমি জান্নাতের আশায় তোমারে ডাকি না, তাইলে কেন ডাকি? জাহান্নাম থেকে বাঁচতে চাই না, জাহান্নাম থেকেও বাঁচতে চাই না। সুবহানাল্লাহ। আমি জান্নাতেও যেতে চাই না, আমি জাহান্নাম থেকেও বাঁচতে চাই না, তাইলে আমি তোমারে ডাকি কেন? তোমার তো চিন্তা, আমার মনের খবর লইয়া যাও। আমি জান্নাত চিনি না, জাহান্নাম চিনি না, আমি চিনি শুধু আমার আল্লাহ রে। তুমি আমার হয়ে যাও, আমার আর কিচ্ছু লাগবে না, শুধু তুমি আমার হও, এটাই আমার জন্য যথেষ্ট। ওই জমানায় পুরুষ আল্লাহর একজন অলি ছিলেন, তার নাম ছিল হাসান বসরি। হাসান বসরির কানে এই খবর গেছে, রাবেয়া বিলে জান্নাতও চায় না, জাহান্নাম তো বাঁচতে চায় না। হাসান বসরি কয়, দাঁড়াও আমি যাইতে হইব, গেলে কথা বার করতাম ফারাম। হাসান বসরি রাবেয়ার বাইতাইছে, আইয়া ডাক দিছে, রাবেয়া, ও রাবেয়া, রাবেয়ার দাসী দৌড় দিয়া বাইরে আইছে, আইয়া কয়, আপনি এমনি ডাহাডাহি করেন কি হতেন? আমরা রাবেয়া নামাজ পড়তে আছে। কয় নামাজের পরে কইও কথা শুনতো। নামাজের পরে রাবেয়ায় যখন কয় কেড়ে আইসলেন, কয় তুমি বলে জান্নাত চাও না? কয় না। জাহান্নাম থেকেও বাঁচতে চাও না? কয় না। কয় তো তুমি কি চাও? হাসান বসরি জিগাইছে। পরে রাবেয়ায় কয় আমি আমার আল্লাহরে চাই। হাসান বসরি কায়দা করে কথার ফেজ দিছে, কয় মনে করো আল্লাহ তোমারে খুশি হইয়া জাহান্নাম দিল তো কিটা করবা? কয় ডর দেখাইও না, পরীক্ষা নিও না। আল্লাহ যদি কয় রাবেয়া গো, ও রাবেয়া জাহান্নামে যাও, খোদার কসম আমি একটা সেকেন্ড দেরি করব না, আমি জাহান্নামের দিকে দৌড় দেব, দরজায় গিয়া শুধু একটা কথা জিজ্ঞেস করব, আল্লাহ ও আল্লাহ, আপনার যে আমারে জাহান্নামও দিতে আছেন, আপনি কি রাগ হইয়া দিতে আছেন না খুশি হইয়া দিতে আছেন? যদি আল্লাহ কয় খুশি হইয়া দিতে আসি, তাইলে মনে রাখো আল্লাহ যদি খুশি হইয়া আমারে জাহান্নাম দেয়, আমার জান্নাত লাগতো না, এই জাহান্নামটাই আমার কাছে জান্নাতের চাইতে বেশি দাম। আমি ডাক দিয়া শুধু একটা কথা বলবো, যাওয়ার আগে ডাক দিয়া একটা কথা বলবো, আল্লাহ ও আল্লাহ, তোমারে পাওয়ার জন্য জীবনে বিয়েটাও বসি নাই, কত বিয়ে আমার জন্য আসছে, আমি বলছি আমার সব দিয়া লাইছি, আমি বিয়া বইলে যে বিয়া করবো তে ঠকবো, তা আমার শরীরটা পাইব মনটা পাইতো না, মন আমি আরেক জায়গা দিয়া লাইছি, এর লেগে আমি বিয়াটা পর্যন্ত বইছি না। তুমি আমার জাহান্নামও দেওয়া আপত্তি নাই, তবে কথা আছে। আল্লাহ আমি কইলাম জাহান্নামও যাইতে আসি, গিয়া যেন দেখি ওই জাহান্নামের ভিতরে তুমি আল্লাহ আমার জন্য বসে আছো। এটা জোর কইরা ওন যায় না, এই পৃথিবী এক তারা যায় আর এক তারা আইয়ে। ঠিক নি রে? না কথাটা ঠিক নি? জায়গা খালি দেয় না, জায়গা খালি দেয় না। আপনি এই জায়গাটা যদি আগুন লাগাই দেয়, দেখবেন সাইডে ফেলতে বাতাস আইয়ে। কারণ কি জানেন? হ্যাঁ, এই যে যারা না যাইতো না রে, যারা যাইতে আছে তারা হইল আল্লাহর ওলি। কারণ তারা দোয়া করছে, আল্লাহ কারেন্টটা গেলে উঠটা লাইলাম বলি, তারার দোয়া কবুল, তারা অলি, সাংঘাতিক অলি। ওই যে আবার হাঁটতে আছে গোলাপি রঙের শার্ট, বিরাট বড় অলি। অলি ওই গোলাপি রঙের শার্ট, হ্যাঁ আন্ডারে কইতাছি, খবর নাই তো, খবর নাই তো। শার্ট কোন তো লুঙ্গি কথা কই তো রাখতেন পারতেন না।
হ্যাঁ, মারহাবা কন জোরে। তাহলে কথা তো হেডে, কথা তো হেডে। এত 40টা বছর আবার আল্লাহ চিনছে না, ফুতে তো একদিনই গেছি রয়ে গেছে। আব্বা, মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, মনে রাখা, এটা আল্লাহর ভয়। আর আল্লাহর এই ভয়টা লইয়া সবদি জায়গা যদি চলতেন পারেন, খোদার কসম দিয়া কইয়া যায়, আপনি একদিন মরে যাবেন গা। মরবেন তো, আপনি কি থাকবেন? আমি তা আমরা এবারও থাকবো, কেউ থাকতাম না আমরা। আমরা মরে থেকে কোনো চিন্তা নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, আপনি হবেন সফল কাম। সবাই আপনারা মাটির কবর তিনটা মার্কিন চাদর ফেসাইয়া হতাই দিব, আপনি কবরে গিয়া দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? কথা বলা চাই নাকি চাই না? দুনিয়াটা কয়দিনের? 60 বছর, না হলে 70 বছর, না হলে বেশিতে বেশি হইলে 80 বছর, ভুট্টুরে মরে যাবেন গা। কিন্তু যদি কবরে গিয়া দেখেন জোতার মালা, তো সব ফাও গেছে। দুনিয়ায় যদি জোতা দিয়া ফিরতে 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 আপনার বেজ্জুতি করে মাইরালায়, আর কবরে গিয়ে যদি দেখেন ফুলের মালা, আপনার জীবন সার্থক। ফেরেশতারা বলতেছে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত, আপনার কপাল খুলে গেছে। ঠিক কিনা কর কথা না, ঠিক কিনা? বালা কি মানুষের কাছে হইবেন না আল্লাহর কাছে হইবেন? দুনিয়ার হগলে মিল্লা বালা করলে আপনার কি হইবে? আল্লাহ খারাপ করলে? আর দুনিয়ার হগলে মিল্লা খারাপ করলে আপনার ক্ষতি কি? আল্লাহ বালা করলে? ঠিক কিনা কর? এই কথাটা চেয়ারম্যান সাহেব আমি আইতে আইতে গেছি, চেয়ারম্যান সাহেব কাম লাগলে মাটির তলে একটা বিল্ডিং যখন হয়, সব ডিউট কোনো উফরে থাকে না, সব ডিউট উফরে থাকে না, ফাউন্ডেশন দেওয়ার লাগে অনেক তলেতে ফাউন্ডেশন দিয়ে তুলন লাগে। কতরি ইট, কতরি রড, কতরি সুরকি, কতরি বালু, এটি জায়গায় মাটির তলে, এটির উপরে বড় কইরা 10তলা বিল্ডিংটা দাঁড়ায়। ঠিক কিনা কর? আচ্ছা, ও নিচের যে ইটটা অক্ষরে নিচের, হাতে যদি কয় আমি কি বেহতা, আমারে মাটির তলে দিয়া রাখবা, আমারে দেখা যায় না কিচ্ছু না, আর তোমরা কি সুন্দর রং করে তোমরা দেখা যায়, মানুষে কয় বিল্ডিংটা সুন্দর হয়েছে, তা আমি মাটির তলের বেটারে দেহ না, কেউ সুন্দরও কয় না, আমি মাটির তলে থাকতাম না, আমি উফরে থাকাম, আমারে সকলে দেহন লাগবো, তইলে বিল্ডিং হইব জীবনে? তইলে এবার কর, উফরেরটার দাম বেশি না মাটির তলেরটার দাম বেশি? তলেরটার দাম বেশি। আমরা খালি উফরেরই ডইতাম চাই, কেউ তলেরই ডইতাম চাই না। আপনি দেখা যাও না তো ঠেহা গীতা, আপনি ফাউন্ডেশন হন, আপনি ফাউন্ডেশন হন, আপনি মাটির তলেরই ডন, যার মন চায় দেখাও, আপনার দেখানোর দরকার নাই। আমি গাড়িতে বসে বসে আসার সময় চেয়ারম্যান সাহেবকে এই কথাগুলো বলছি যে আপনার আব্বাও আছে, আপনিও আছেন, আপনারা দুইজন হয়ে যাবেন না মাটির তলেরই, বলে আপনার কমিটি লাগতো না, আপনার কিচ্ছু লাগতো না, আপনাদের নামও লইও না, মাদ্রাসা তো খেলা করাও, কাম লাগলে বাহে ফুতে মাটির তলে থাহাব, তোমরারে দেখা যাও, আপনারে দেখা যাও লাগতো না, আল্লাহ দেখলে সারে, ঠিক কিনা কও?
এই কথা কই না বাংলাদেশও পাইতেন না। আফসোস হইল এই জায়গাটা, আফসোসটা হইল এই জায়গাটা। খালি হগলে দেখাইলেই তো, আর দেখাইলেই তো, খালি হগলে দেখাইতো। আপনি দেখাইয়া কিতা করবেন আব্বা? কিতা করবেন দেখাইয়া আপনি? দেখানোর তো দরকার কি? যত আবাদত, যত গোপন তত দাম, যত গোপন করবেন তত দাম বেশি। কিন্তু আমরা খালি দেখাইতো, আর আমরা তারা তাহাজ্জুদ বাড়াইয়া ফুইরা সায়স্টল যা করে কইলিতাম রে, কথা যেটা মনে পড়ছে এটা কি কইলিতাম? চায়ের স্টল গিয়া বইয়া বইয়া জোড়ায় দোহানদারে কই কি তো কথা কই না, মন দিয়ে শুনে। চায়ের স্টল বইয়া বইয়া হ্যাঁ জোড়ায়। তো দোহানদারে কই কি তো রাইতে ঘুমাইছেন না? কই ঘুম আছে। কই ঘুমাইছেন না আপনি? কিতা করে? তাহাজ্জুদ, তাহাজ্জুদ। তাহাজ্জুদ বেড়াইয়া পড়ে। আমি একলা, তোরা ভাবি বেড়াইয়া না, তোমার তাহাজ্জুদ তো জায়গা থাকতে হয়ে গেছে গা। তোমার তাহাজ্জুদ কি আছে? কথা কন, তাহাজ্জুদ আছে? তুমি দোহানো ঘুমাইয়া ঘুমাইয়া জুড়াইয়া জুড়াইয়া তাহাজ্জুদের প্রচার করতে আসো, তোমার তাহাজ্জুদ থাকবেন না, তোমার তাহাজ্জুদ নট। অনেকে নামের আগে যে আলহাজ না লেখলে সাথে জায়গায় আসেনি এই কারবার। হ্যাঁ, তোমার হজ নট, তোমার হজ নট। নফল রোজা থাকলে এবার দোহানো বইয়া বইয়া আলাপ করে, হ্যাঁ কি কইতাম রে, দুনিয়া থাকতো না রে। কই কে রে? একটা নফল রোজা থাকতে কেউ রে দেখি না, পুরাটা এলাকার ভিতরে আমি ছাড়া নফল রোজা থাকুন না নাই। তখন নফল রোজা পাও গেছে, তুমি খাইছো ধরা সব শেষ। আব্বা বলার জিনিস না। আবার একটা মজার কথা কই শুনেন। রাবেয়া বসরি আল্লাহর একজন বাকবুলা বান্দি ছিল, দাসী ছিল, আল্লাহর একটা গোলা একেবারে বান্দি, আমাতিল্লাহ, আল্লাহর বান্দি। সুবহানাল্লাহ কইতেন না? রাবেয়া বসরি কি কয় এটা হইন না, ওয়াজ শেষ করে লাইয়া। রাবেয়া বসরি সবসময় মাইগ্রেট উঠটা ইয়া আলিপে আর একটু সামনে গিয়ে পড় না, আপনি তো আমার সাউন্ডের লিগা খালি ইয়া করতেছেন। হ্যাঁ, আপনি হলাম দেবর, তারও হলাম দেবর, হলাম দেবরের লড়িচ্ছা মারহাবা কর। রাবেয়া বসরি মাইগ্রেট উঠতো, উঠতা সেটা আল্লাহর লোকে কথা কয়। যে সবাই পড়ে না আমিন। একটু ধৈর্য ধরে আমি কয়েক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। রাবেয়া বসরির কথা মনে আছে নি? মাইদ্রাই তুইটা আল্লাহর লগে কথা কয়, কি কথা কয় কান পাইতা শুনেন। আল্লাহ ও আল্লাহ, তুমি হয়তো জিগাইতা পারো আমি তোমারে দিনও ডাক দিলাম না কেরে, দিনও কথা কইতে ভাল লাগে না তোমার লগে, কারণ সবাই কথা কয়, তুমি সব দিকে নজর দেওয়া লাগে, কথা কইয়া মজা পাই না, তুমি আর আমি একলা একলা না হইলে কথা কইয়া ভাল লাগে না, তুমি তো রাইতের বেলা ঘুমাও না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তোমার তো ঘুমও নাই, তোমার তো জুরানিও নাই। ও মাওলা, ও রব্বে করিম, আমি তোমার কাছে ভিক্ষা চাই। দিনের বেলা তোমার সাথে কথা কই নাই, এই রাতটার জন্য অপেক্ষায় ছিলাম। এখন সব ঘুমিয়ে পড়েছে, পাখিগুলো আপন নীড়ে ঘুমায়, গরুগুলো গোয়াল ঘরে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায়। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে, ছোট্ট শিশু মায়ের বুকে ঘুমায়, কেউ জাগনা নাই, তুমি আর আমি, আমরা ছাড়া কেউ জাগনা নাই। ও মাওলা রাব্বা কারিম, তোমারে যা ডাকতে আসি, শোনো শোনো শোনো, আমি ছাড়া তোমারে ডাকুন্যা অনেক বান্দা বান্দি আছে, কিন্তু তুমি ছাড়া আমার আর একটাও আল্লাহ না। তুমি ছাড়া আমার একটাও আল্লাহ নাই, তুমি আমার একটাই আল্লাহ। আমি না ডাকলেও তোমার ডাকুন্যা আছে, এটা আমি আর কারে ডাকতাম? তুমি তো আমার একটাই আল্লাহ। তুমি হয়তো চিন্তা করতে পারো আমি কেড়ে ডাকতে আসি। আল্লাহ বিশ্বাস করো, আমি জান্নাতের আশায় তোমারে ডাকি না। তাইলে কেন ডাকি? জাহান্নাম থেকে বাঁচতে চাই না, জাহান্নাম থেকেও বাঁচতে চাই না। সুবহানাল্লাহ। আমি জান্নাতেও যেতে চাই না, আমি জাহান্নাম থেকেও বাঁচতে চাই না। তাইলে আমি তোমারে ডাকি কেন? তোমার তো চিন্তা, আমার মনের খবর লইয়া যাও। আমি জান্নাত চিনি না, জাহান্নাম চিনি না, আমি চিনি শুধু আমার আল্লাহ রে। তুমি আমার হয়ে যাও, আমার আর কিচ্ছু লাগবে না, শুধু তুমি আমার হও, এটাই আমার জন্য যথেষ্ট। ওই জমানায় পুরুষ আল্লাহর একজন অলি ছিলেন, তার নাম ছিল হাসান বসরি। হাসান বসরির কানে এই খবর গেছে, রাবেয়া বিলে জান্নাতও চায় না, জাহান্নাম তো বাঁচতে চায় না। হাসান বসরি কয়, দাঁড়াও আমি যাইতে হইব, গেলে কথা বার করতাম ফারাম। হাসান বসরি রাবেয়ার বাইতাইছে, আইয়া ডাক দিছে, রাবেয়া, ও রাবেয়া। রাবেয়ার দাসিয়ে দৌড় দিয়া বাইরে আইছে, আইয়া কয়, আপনি আমরা ডাহাডাহি করেন কি হতেন? আমরা রাবেয়া নামাজ পড়তে আছে। কয়, নামাজের পরে কই কথা শুনতো। নামাজের পরে রাবেয়ায় যখন কয় কেড়ে আইসলেন, কয় তুমি বিলে জান্নাত চাও না? কয় না। জাহান্নাম থেকেও বাঁচতে চাও না? কয় না। কয় তো তুমি কি চাও?
হাসান বসরি জিগাইছে পরে রাবেয়া কয় আমি আমার আল্লাহরে চাই। হাসান বসরি কায়দা করে কথার ফেজ দিছে, কয় মনে করো আল্লাহ তোমারে খুশি হইয়া জাহান্নাম দিল তো কিটা করবা? কয় ডর দেখাইও না, পরীক্ষা নিও না। আল্লাহ যদি কয় রাবেয়া গো, ও রাবেয়া জাহান্নামে যাও, খোদার কসম আমি একটা সেকেন্ড দেরি করব না, আমি জাহান্নামের দিকে দৌড় দেব, দরজায় গিয়া শুধু একটা কথা জিজ্ঞেস করব, আল্লাহ ও আল্লাহ, আপনার যে আমারে জাহান্নামও দিতে আছেন, আপনি কি রাগ হইয়া দিতে আছেন না খুশি হইয়া দিতে আছেন? যদি আল্লাহ কয় খুশি হইয়া দিতে আসি, তাইলে মনে রাখো আল্লাহ যদি খুশি হইয়া আমারে জাহান্নাম দেয়, আমার জান্নাত লাগতো না, এই জাহান্নামটাই আমার কাছে জান্নাতের চাইতে বেশি দাম। আমি ডাক দিয়া শুধু একটা কথা বলবো, যাওয়ার আগে ডাক দিয়া একটা কথা বলবো, আল্লাহ ও আল্লাহ, তোমারে পাওয়ার জন্য জীবনে বিয়েটাও বসি নাই, কত বিয়ে আমার জন্য আসছে, আমি বলছি আমার সব দিয়া লাইছি, আমি বিয়া বইলে যে বিয়া করবো তে ঠকবো, তা আমার শরীরটা পাইব মনটা পাইতো না, মন আমি আরেক জায়গা দিয়া লাইছি, এর লেগে আমি বিয়াটা পর্যন্ত বইছি না। তুমি আমার জাহান্নামও দেওয়া আপত্তি নাই, তবে কথা আছে। আল্লাহ আমি কইলাম জাহান্নামও যাইতে আসি, গিয়া যেন দেখি ওই জাহান্নামের ভিতরে তুমি আল্লাহ আমার জন্য বসে আছো। আমরা কেউ আল্লাহর খুশির লাগা কাম করতাম পারি না রে ভাই। নাগাইশের ফিসাব ফিসাব কইলে ফসলটা ফুর্তি ফুর্তি লাগে, মনটা ভাল লাগে, ফিসাব না কইলে আর ভাল লাগে না। মানুষের সম্মান করলে ভাল লাগে না, হইলে আর ভাল লাগে না। মানুষে কে কি কইল এই দিকে তাকাইও না, শুধু খেয়াল করবা আমার আল্লাহ তোমারে পছন্দ করছে কিনা, ঠিক কিনা। বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, ঘরের জায়গায় ঘর থাকবে, বিছানার জায়গায় বিছানা থাকবে। তুমি একদিন পট করে বিদায় নিয়ে ফেলবা, তিন টুকরা কাপড় ছাড়া তোমার নসিবে কিছুই জুটবে না। এই শখের বাগান, এই আনন্দের পৃথিবী সব পড়ে রইবে, তুমি থাকবা। নন্দনপুরের মুসলমান, আল্লাহ যেন খুশি হয়ে যায়, আল্লাহ যেন আমার ডাক দিয়ে টান দিয়ে কুদরতি কুলে উঠাই নেয়। আমি কবর থাকতাম পারতাম না, মাটির বিছানায় আমি কেমনে ঘুমাবো, অন্ধকার কবরে আমি কেমনে থাকবো, কেমনে থাকবো আমি অন্ধকার কবরে?
আমি থাকতে পারবো না। আমার মাওলার কাছে দরখাস্ত, মাওলা যেন কবরে শোয়াইয়া কবরে জান্নাত বানাই দেয়। এই আশায়, এই আশায় একটা লোক মাহফিলে দাঁড়াইবা। 34 বছর মুশতাক ফয়েজি মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। একটা লোক লাফ দিয়া দাঁড়াইবা। আজকে মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে একটা লোক লাফ দিয়া দাঁড়াও, হুজুর নতুন করে মাদ্রাসা হবে, পাঁচতলা ফাউন্ডেশন, কয়তলা? তিনতলা, তিনতলা ফাউন্ডেশন, বিশাল মাদ্রাসার আয়োজন। হুজুর দোয়া করে দেয় এই মাদ্রাসাটা যেন সুন্দরভাবে হয়ে যায়। এই মাদ্রাসার উসিলায় এই মাদ্রাসায় এতিম বাচ্চারা ঘুমাবে। হুজুর দোয়া করে দেন এই মাদ্রাসার উসিলায় আল্লাহ যেন আমার কবরটার জান্নাতের টুকরা বানিয়ে দেয়। এই আশায় আমি মাদ্রাসার কাজের জন্য এক নম্বরে দিয়ে দেব 1 লক্ষ টাকা। আচ্ছা, 1 লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকার কাজ, তিনতলা ফাউন্ডেশন, অনেক টাকার ব্যাপার। মাশাআল্লাহ, যে চেয়ারম্যান সাহেব থেকে যা শুনলাম, লম্বা 73 ফুট লম্বা, মাশাআল্লাহ অনেক লম্বা। একটা লোক এক নম্বরে যে হুজুর ইনশাল্লাহ আমি 1 লক্ষ টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ।
মামার নামে 1 লাখ টাকা।
মাশাআল্লাহ। জনাব, আজকের মাহফিলে আমার ভাই উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ আসিফ কামাল সাহেব। আমার ভাই যারে হিমেল সাহেব বলে, হিমেল ভাই ডাকে না সবাই? হিমেল ভাই বলে ডাকেন। আমার আসিফ কামাল, মাওলা রাব্বা করিম, আমার ভাই এক নম্বরে দেবেন 1 লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, ব্যবসা বাণিজ্যের রহমত আর বরকত দিও। মাওলা রাব্বে করিম, আমার বড় কাছের মানুষ, আমার বড় হৃদয়ের মানুষ আসিফ কামাল ভাই, ইনশাআল্লাহ এক নম্বরে দিল 1 লাখ। আব্বা নাই, আম্মা দুনিয়াতে আছেন, আব্বার কবর জান্নাত বানাও, মায়ের দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও কনামে। 2 নম্বর, একটা লোক আমার দরকার।
আলাউদ্দিন আলমগীর।
জনাব আলাউদ্দিন সাহেব, আরেক ভাই আলমগীর, আপন দুই ভাই আলাউদ্দিন আলমগীর, দুই ভাই মিলে ওনারা দুইজন 2 লক্ষ টাকা। বলো মারহাবা। হয়ে গেল 3 লাখ। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। 4 নম্বর একটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন। 4 নম্বরে আমি দিয়ে দেব 1 লক্ষ টাকা। আছে 4 নাম্বার 1 লক্ষ টাকা। আল্লাহ আল্লাহ আল্লাহ, একটা লোক আমার দরকার। 4 নাম্বার 1 লাখ টাকা। আস্তে আস্তে দিয়েন, সুবিধা মতো দিয়েন, যখন পারেন তখন দিয়েন। আছে 4 নাম্বার 1 লাখ। আল্লাহ তিনজন ফাইয়ালাইছি আল্লাহ, একটা লোক হইলে আমি বড় খুশি হইলাম। হ্যাঁ,
গাফফার সরকার।
কে করবে? গাফফার কত?
গাফফার সরকার। আব্বা মৃত, আম্মা জীবিত আছে।
জনাব গাফফার সরকার, আব্বা আছেন, আব্বা মৃত, আম্মা দুনিয়াতে আছেন, আব্বা নাই আম্মা আছেন।
সাবেক
কই গাফফার ভাই কই? ও গাফফার ভাই কই? আমারও তো আব্বা নাই, আম্মা আছেন।
ব্যবসায়ী।
গাফফার ভাই বিশিষ্ট ব্যবসায়ী। ভাই এই যে ক্ষতি করা যাবে না, ক্ষতি করা পারলে দিবেন, না পারলে নাই, ক্ষতি করবেন না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। জনাব গাফফার ভাই ব্যবসায়ী মানুষ, আমার ভাই 4 নম্বরে দিল 1 লক্ষ টাকা।
আমার কালেকশনটা শেষ হোক।
বলেন মারহাবা। সবাই কোন আমিন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। 60 জন লোক পাওয়া গেছে, কতই না সুন্দর হইতো যদি 5টা লোক আল্লাহ মিলিয়ে দিত। আল্লাহর কাছে একটা দরখাস্ত দিলাম, আল্লাহ 60 জন হয়ে গেছে গা, আল্লাহ 5 নাম্বার একটা লোক আমার লাগে, আল্লাহ আসেননি একজন 1 লাখ পারবেননি একজন? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, মনের আশা পূরণ করে দাও আল্লাহ। 5 নাম্বারে আছেন একজন, 1 লাখ টাকা।